ছায়া ঢাকা, পাখি ডাকা, নীরব নিভৃত পল্লী সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার নান্দিনা কামালিয়া। আর এখানে আগমন করেছিলেন কামারখন্দের প্রথম ইসলাম প্রচারক মুসলিম সাধক হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাই। এ ভিটাতেই রয়েছে হজরত শাহ কামালের হাতে রোপিত প্রায় ৫০০ বছরের পুরনো ৮টি গাব গাছ। সরেজমিনে পরিদর্শন করে সিরাজগঞ্জের বহুমুখী প্রতিভাধর ব্যক্তি আব্দুল হামিদের প্রকাশিত সিরাজগঞ্জের অলি আউলিয়া গ্রন্থখানার আলোকে ও নান্দিনা কামালিয়া গ্রামের একজন কৃতি সন্তান প্রখ্যাত আলেম দিন পীরে কামেল মুফতি মাওলানা আখলাকুল ইসলামের সাথে কথা বলে গাবগাছের ইতিহাস তুলে ধরতে ছোট্ট একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে প্রকাশ করতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। ছায়া ঢাকা, পাখি ডাকা, নীরব নিভৃত পল্লী নান্দিনা কামালিয়া। ডোবা নালায় স্নিগ্ধ কালো জল, দিগন্তজোড়া শস্যের ক্ষেত, হাড় ভাঙা খাটুনি, খাটা মানুষ, এই হলো নান্দিনা কামালিয়া গ্রাম। এ গ্রামে পিচ ঢালা কালো পথ নেই, গাড়ি ঘোড়ার কালো ধোঁয়া আর গিজ গিজ লোকারণ্যের উৎপাত নেই। গ্রামটির পূর্বে বিস্তীর্ণ খোলা প্রান্তর, পুবাল হাওয়া আর উদিত সূর্যালোকে ভরে যায় গ্রাম। সেই খোলা প্রান্তরের প্রায় ৯ বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে কামারখন্দের প্রথম ইসলাম প্রচারক মুসলিম সাধক হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইয়ের মাজার। দাবি করা হয়, ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারত উপমহাদেশে ৩৬০ জন সফর সঙ্গী নিয়ে যে ১২ জন আউলিয়া আরাকান হয়ে চট্টগ্রামে আগমন করেন, শাহ কামাল রহমাতুল্লাহ আলাই তাদেরই একজন। মাজারের চত্বরে ৮টি পুরনো গাবগাছ রয়েছে। গাবগাছগুলোর ইতিহাস বর্ণনা করতে গিয়ে মাওলানা মুফতি আখলাকুল ইসলাম কোরাইশি বলেন, প্রায় ৫০০ বছর আগের কথা। হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাই নিজ আস্তানায় বসে ধ্যান করতেছিলেন। এই সময় জনৈক নবাব নিমগাছি হতে নৌকাযোগে কালিয়া কান্দাপাড়া কাচারি অভিমুখে পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হয়। কিছুদূর অগ্রসর হবার পর নদীর মাঝপথে হঠাৎ ঝড় তুফান শুরু হয়। প্রবল ঝড় তুফান ও অন্ধকারে মাঝিমাল্লারা দিশেহারা হয়ে কোনো এক কিনারায় নৌকা পৌঁছাবার চেষ্টা করে। ধীরে ধীরে নৌকা চলতে চলতে হঠাৎ এক জঙ্গলের নিকট থেমে যায়। মাঝিরা খোঁজ নিয়ে দেখেন চারিদিকে পানি, মাঝখানে একটা দ্বীপের ন্যায় উঁচু ৮-১০ বিঘা পরিমাণ জায়গা আছে। সেখানে ৮টি গাব গাছ রয়েছে, সেখানে একটি ছোট ঘর আছে এবং প্রদীপ জ্বলছে। এই সংবাদ নবাবকে জানানো হলে নবাব সেখান থেকে আগুন এনে খাবার প্রস্তুত করতে বলল। মাঝিরা নবাবের নির্দেশ মতো ভয়ের সাথে সামনে চলতে লাগলো। ঘরের সামনে যাওয়ার পর ঘরের ভিতর থেকে আওয়াজ এলো, তোমরা কারা?
মাঝিরা বলল, আমরা নবাবের লোকজন বিপদে পড়ে আপনার নিকটে এসেছি আগুনের জন্য। তখন ঘরের ভিতর হতে হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি বের হয়ে আসলেন। তিনি বললেন যে আগুনের দরকার নেই, আপনাদের দাওয়াত, আপনারা সকলে খানা খাবেন। তখন মাঝিগণ নবাবের নিকট ফিরে গিয়ে সব ঘটনা খুলে বললেন। এবার হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি তার কারামতের গাব গাছের পাতায় খাদ্য নিয়ে নবাব ও মাঝিদের সামনে পেশ করলেন। তখন নবাব অবাক হয়ে বললেন, দরবেশ সাহেব, কয়েকজন লোকের এই সামান্য খাদ্য, তাও আবার গাছের পাতায়। দরবেশ হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনারা আল্লাহর নাম নিয়ে খানা খান। তখন নবাব ও মাঝিগণ খানা খাওয়া শুরু করল। সকলে তৃপ্তি সহকারে খাওয়ার পরেও খাদ্য আগের ন্যায় রয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে নবাব বলল, হে শাহ সাহেব, আমি খুশি হয়ে আপনাকে এই এলাকার সম্পত্তি নিষ্কর লাখেরাজ দান করলাম। আপনি ও আপনার বংশধর ইহা ভোগ করবেন। এই বলে হাতের ইশারাতে সীমানা নির্ধারণ করে দিলেন। হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির হাতে রোপিত কারামাতের গাব গাছগুলো আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে নান্দিনা কামালিয়ার এই শাহ কামালের ভিটায়। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বংশধর হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি যেমন সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার নান্দিনা গ্রামে ইতিহাসের সাক্ষী হয়ে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ইতিহাস হয়ে অবস্থান করছেন, আপনারাও যার যার অবস্থান থেকে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে ভালো কাজ করে এবং প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করে পরবর্তী প্রজন্মের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। এই আশা প্রত্যাশায় সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার নান্দিনা কামালিয়া হজরত শাহ কামালের ভিটায় তার নিজ হাতে রোপিত গাবগাছ নিয়ে ছোট্ট আলোচনা পর্ব থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি।